আমাদের জামাত ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এখানে আসার সাথে সাথে ডিবি পুলিশ সব ঘেরাও করে আমাদের এখানে বসতে পারে না। আজকে এইরকম একটা দেশে যেখানে এখন নির্বাচন নিয়ে দেশ এখন নির্বাচন দিকে যাচ্ছে, দেশ এখন একটি অস্থির অবস্থা থেকে একটা স্বস্তির অবস্থা দিকে যাচ্ছে, সেরকম অবস্থা ফ্যাসিবাদ পল্টনের মতো রিপোর্টার্স ইউনিটে কারা তাদেরকে অনুমতি দিলে এখানে প্রোগ্রাম করার, আমরা সেটাও জানতে চাই। প্রশাসন এখানে এত বড় পাশে এখানে ডিসি অফিস, পাশে এখানে দুদক অফিস, এত বড় এখানে এনএসআই অফিস, এখানে এতগুলো গোয়েন্দা সংস্থার অফিস থাকার পরেও এখানে কিভাবে ফ্যাসিবাদ প্রোগ্রাম করতে পারে, আবার আমাদের লোক আসার পরে তাদেরকে আক্রমণ করতে পারে, আমরা এগুলো জানতে চাই। এটা অনেক বড় দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনকে বলবো যে আপনারা সতর্ক থাকুন, আমরা আপনাদেরকে সহায়তা করবো। আমরা জুলাই যোদ্ধারা কেউ এখনো ঘুমায় নাই। আপনাদের আজকের এই ঘটনা প্রমাণ করে মাত্র 5-10 মিনিট সময়, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে 1 সেকেন্ড লাগবে না আমাদের ঐক্য হতে, এই প্রমাণ আজকে। এটা মুক্তিযুদ্ধ ৭১ নামে কোন করছে, কারণ বাংলাদেশে এখন সবচাইতে বিগত দিনে 15 বছর জামাত বিএনপির উপর অত্যাচার করার জন্য এই মুক্তিযুদ্ধ ৭১ ছিল একটা বড় অস্ত্র। এখন আর সে অস্ত্র দিয়ে আমাদেরকে দমন করছে। মুক্তিযুদ্ধ ৭১ হলো আমাদের মূল ভিত্তি, ২৪ হলো আমাদের মূল ফাউন্ডেশন। সুতরাং এখানে কারা ছিল আপনারা দেখতেছেন না?
এখানে কারা কারা ছিল অনুষ্ঠানে?
কারা ছিল এখানে এদের পরিচয় আমরা জানি না, সবাই পরিচয়।
আপনার নামটা বলেন, আপনার পরিচয়টা বলেন।
প্রশাসন, এই ধরেন ১০০ লোক, এগুলো কেউ প্রশাসন জানে না এগুলো। আমরা প্রশাসনকে বলবো, আপনারা এখানে যেহেতু এটা একটা সাংবাদিকদের অভয়ারণ্য, প্রশাসনকে বলবো যে এই অপরাধীকে আপনারা থানা নিয়ে যান, থানা নিয়ে আপনারা পরিচয় বের করে এদেরকে এখানে নিয়ে যান।
আরে ভাই, সামনে যান না, এই মোবাইল নিয়ে সামনে যান, পিছনে আসেন।
ওয়েট, ওয়েট। দাঁড়ান, দাঁড়ান, আপনি।
ও বাকিগুলো কই?
আসেন, আসেন, আসেন।
এই দাঁড়ান, দাঁড়ান, যাই না।
আসেন। দাঁড়ান, দাঁড়ান, ওয়েট, ওয়েট।
আয় এদিকে, এদিকে। ভাই, নাম না বলেন,
আলামিন ভাই, আলামিন ভাই।
আওয়ামী লীগের ধরতেছি।